আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নবী রাসূল আর দুনিয়াতে আসবে না, সেই পরিসমাপ্তি আল্লাহ রাব্বুল আলামিন। একটা ঘটনা আপনাদেরকে বলে আমার ভাইয়েরা, রোম সম্রাটের দরবারে একটা আমার মুসলমানদের গায়ে থাপ্পড় মেরেছে, তাকে যতক্ষণ না পর্যন্ত আমার কাছে উপস্থিত না করো করলাম না। এই জন্য তোমার এই মেসেজটা, আমাদের এই মেসেজটা তুমি তোমার রোম সম্রাটের কাছে পৌঁছে। সারা পৃথিবীতে মুসলমানদেরকে কুচোকাটা করে কাটা হচ্ছে। আজকে জাতিসংঘ নামকেই এরা আক্রমণ করবেন, এরা সোচ্চার হবে, কিন্তু সারা পৃথিবীর সব মুসলমানদেরকে যদি একবারে কুচোকাটা করে কেটে ফেলে মুসলমানদের পালা। এবং তাদের তৈরি করা এমন একটা সংগঠন যে তারা যত সারা পৃথিবীতে মুসলমানদের অবস্থা, তারা মসজিদে এসিতে বসে সুন্দর সুন্দর দিয়ে আজকে বিভিন্ন রকম উল্টা ফতোয়া ফতোয়া দিয়ে তারা মুসলমানদেরকে বিভ্রান্ত করছে। এখন আকাশ সীমা ব্যবহার করে ইসরায়েলের কোন পণ্য করার, যে মুসলমানদের আকাশ সীমা ব্যবহার করে, মুসলমানদের স্থলপথ ব্যবহার করে, মুসলমানদের জল এবং অনলাইনে ব্যাপকভাবে আলোচনাগুলো আপনারা প্রচার করেন, যাতে মুসলিম উম্মার নেতারা এখন তাদের বিবেকে তাদের আর সৌদি আরব সহ পৃথিবীর বিভিন্ন এই দেশগুলো, মুসলমান দেশগুলো, তারা এখন বিভিন্ন রকম চাপ আমাদের থেকে যাচ্ছে। বোম মেরে যখন চল্লিশ ফিট পঞ্চাশ ফিট পর্যন্ত একটা লাশ উড়ে যাবেন, বিয়ে করার পরে আপনার স্ত্রীকে আরেকজন নিয়ে চলে গেছে, তাকে ধর্ষণ করেছে। আপনি মুসলমান হিসেবে সর্বাত্মক সহযোগিতা করা। আপনারা জানেন বাংলাদেশে অনেক সংগঠনগুলো আছে যারা বাংলাদেশ থেকে টাকা পয়সা দিয়ে সেখানে টাকা পয়সা অনুদান দিবেন, আর প্রয়োজনে যদি জিহাদের ডাক আসে ফিলিস্তিনকে তারা শেষ করতে পারবে না। ওখান থেকে একটা মুসলমান যদি, আপনি দেখবেন এই মুসলমানরা জাগে না জাগে না, কিন্তু মুসলমানরা যদি একবার ঐক্যবদ্ধ হয়, মুসলমান গর্জে উঠুক আরেকবার। খেয়াল করছি আজকে মুসলমান তখনই ধ্বংস হয়েছে, মায়ের উপরে যখন বিলাসটা শুরু করবে তখনই মানুষ মুসলমান ধ্বংস।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের শহর ফিলিস্তিনের গাজায় সেখানে গণহত্যা চালানো হচ্ছে এবং নারী পুরুষ বৃদ্ধ বনিতা একযোগে সেখানে এমনভাবে বর্বরোচিত হামলা চালানো হচ্ছে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
তার প্রতিবাদে আজকে সাত এপ্রিল বিশ্বব্যাপী ধর্মঘট এবং সমস্ত মুসলমানদের আমি আহ্বান জানাই যে আজকে এই ধর্মঘট পালন করার জন্য। এবং আমাদের যে মূল প্রতিবাদ সেটা হচ্ছে ইসরায়েল নামক সন্ত্রাসী দেশ, তারা যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে এটার প্রতিবাদ করা এবং ইসরায়েলের যত পণ্যগুলো আছে সমস্ত পণ্যগুলো মুসলমান দেশে সেগুলো পণ্য পণ্যগুলো বয়কট করা।
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا ربنا أخرجنا من هذه القرية أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
এবং ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের যে আজকের দাবি, সেই দাবিটা হচ্ছে যেহেতু ডক্টর ইউনূস সাহেব একজন নোবেল জয়ী লোক এবং আন্তর্জাতিক জায়গায় তার ভালো একটা প্রাধান্য আছে, সেটা আমাদের এই দেশটা মুসলিম প্রধান দেশ।
সম্মানিত তৌহিদি জনতা, আপামর জনসাধারণ, মুসলিম ভাই ও বোন, আমরা আজকে এমন এক জায়গায় এসে গেছি যেখানে ইসলামের স্তম্ভ ছিল পাঁচটি ফরজ,
আমাদের দাবি হচ্ছে তিনি মুসলিম নেতাদের এক টেবিলে বসিয়ে যদি ইসরায়েলের বিপক্ষে কোনো একটা অবস্থানে দাঁড় করাতে পারেন এবং তার যদি কোনো ভালো একটা ভূমিকা তিনি পালন করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ তিনি সারা পৃথিবীবাসীর জন্য একজন চিরস্মরণীয় মানুষ হিসেবে থাকবেন এবং মুসলমানদের কল্যাণের জন্য তিনি যে কাজ, তার জন্য যে কাজগুলো করা দরকার তা অবশ্যই করবে।
সেটার একটি জিহাদের ব্যাপারে অনেক মাসালা ছিল, ফতোয়া ছিল, কিন্তু বর্তমানে আর কোনো মাসালা ফতোয়া নাই, জিহাদ ফরজ ঘোষণা হয়ে গেছে।
এই।